আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। SkilUp English Academy তে আজকের এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব Future Continuous tense. তো প্রথমে আমরা এখান থেকে সংজ্ঞাটি পড়ে নেব, তারপর বিস্তারিত আলোচনা করব। দেখো, এখানে লেখা আছে ভবিষ্যৎকালে কোনো কাজ ঘটতে থাকবে বা চলতে থাকবে যা কিনা নন স্টপ অবিরাম গতিতে, এরূপ বোঝালে ভার্বের Future Continuous tense হয়। তাহলে আমরা এখান থেকে কি পেলাম যে কাজটা হবে ভবিষ্যতের এবং এটা কি থাকবে, চলমান থাকবে। আবার বলতেছি, কাজটা হবে ভবিষ্যতের এবং ওই কাজটা কি হবে, চলমান থাকবে, স্টপ থাকবে না। আমরা একটু কম্পেয়ার করে বোঝার চেষ্টা করি। ধরো আমি ভাত খাবো, খেয়াল করো তো, খাবো এটা কি চলমান না স্টপ? এটা হলো স্টপ। আমি ভাত খাবো, স্টপ, এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট। আমি স্কুলে যাব, এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট। কিন্তু আমি ভাত খেতে থাকবো মানে বোঝাচ্ছ আমাকে আমার কাজটা কি থাকবে, চলমান থাকবে। আমি বই পড়তে থাকবো মানে আমার কাজটা চলমান থাকবে। মানে টেন্স মানে হচ্ছে সময়, সময়টা কীরকম থাকবে এটা তুমি আমাকে বোঝাতে যাচ্ছ। তাহলে আরও আমরা এক্সাম্পল দেখি। আমি বই পড়ব আর আমি বই পড়তে থাকব। আমি একটি কবিতা লিখব আর একটি কবিতা লিখতে থাকব। লিখব হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স আর লিখতে থাকবো হচ্ছে Future Continuous tense. ঠিক আছে? তো এরকম আরও এক্সাম্পল আমরা করতে পারি যে আমি গান গাইবো আর আমি গান গাইতে থাকবো। ঠিক আছে? তোমরা কম্পেয়ার করে বোঝার চেষ্টা করো। ঠিক আছে? তো ফিউচার ইনডিফিনিট হচ্ছে ভবিষ্যতে অনির্দিষ্ট সময়ে কোনো কাজ ঘটবে, আর এটা হচ্ছে ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে, ঘটতে থাকবে ননস্টপ অবিরাম গতিতে, মানে এটা দাঁড়াবে না। ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা স্ট্রাকচারটি মুখস্থ করব। কিভাবে মুখস্থ করব তাও একটু গোছালো হবে, একটু চেষ্টা করি। প্রথমে আমরা দেখব অ্যাফার্মেটিভ সেন্টেন্স। প্রথমে কি লিখব? সাবজেক্ট, তারপরে শ্যাল বি অথবা will be plus ভার্বের সাথে কি হবে, আইএনজি, অবজেক্ট প্লাস এক্সটেনশন। তাহলে আমরা কি শুধুমাত্র মনে রাখবো যে ফিউচার কন্টিনিউয়াস টেন্সই হচ্ছে শ্যাল বি এবং will be এবং যে মেইন ভার্বটা থাকবে এর সাথে আইএনজি করতে হবে। আমরা এভাবে বলার প্রয়োজন নেই, সাবজেক্ট প্লাস শ্যাল বি অথবা will be plus ING, এগুলো বলার কোনো প্রয়োজন নেই। আমরা শুধু মনে রাখবো কি ভার্বের ফর্মগুলি। তাহলে শ্যাল বি এবং will be plus মূল ভার্বের সাথে আইএনজি হলেই এটা হয়ে যাবে কি Future Continuous tense. ওকে, যদি এটা আমরাকে নেগেটিভ করতে চাই তাহলে কি করব? দেখো দেখো শেল বি আমরা না লিখে লিখবো shall not be, will be না লিখে লিখবো will not be. আমরা কখনোই শ্যাল বি not লিখবো না, will be not লিখবে। আর যদি আমরা প্রশ্ন করতে চাই সেক্ষেত্রে আমরা কি করব? শুধু এখানে বিটা ঠিকই থাকবে, আমরা সাবজেক্টের পূর্বে শুধু শেল এবং উইল নিয়ে আসব, তারপরে অবজেক্ট, তারপরে বি, মেইন ভার্বের সাথে আইএনজি, অবজেক্ট প্লাস এক্সটেনশন, সব কিছু ঠিক থাকবে, ঠিক আছে? তো নর্মালি এই ফিউচার কন্টিনিউয়াস টেন্সটা আমাদের দৈনন্দিন জীবনে খুব কমই ইউজ হয়, মানে ইউজ হয় না বললেই চলে। তারপরে আমরা শিখে রাখবো, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে আসতে পারে পরীক্ষায়, ঠিক আছে? যাই হোক, তো আমরা এখান থেকে কী পেলাম? মোট কথা হচ্ছে আমরা সাবজেক্টের পরে শেল বি অথবা will be plus মূল ভার্বের সাথে আইএনজি ইউজ করব, অথবা কোনো জায়গায় যদি আমরা এইভাবে লেখা দেখি তাহলে নির্দ্বিধায় বুঝতে হবে এটা হচ্ছে Future Continuous tense. ওকে, এক্ষেত্রে আমরা একটু উদাহরণ পড়ে নিই। যেমন ধরো আমরা সকালে হাঁটতে থাকবো, মানে কি বোঝাচ্ছ আমাকে? যে আমার এই কাজটা কি থাকবে? চলমান থাকবে। একটা হচ্ছে আমরা হাঁটবো, এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট, আর আমরা হাঁটতে থাকবো, দেখো তে থাকবো, এই কথা উল্লেখ থাকবে, ঠিক আছে? তো আমরা সকালে হাঁটতে থাকবো, সেক্ষেত্রে আমরা we shall be walking in the morning. Okay, আর যদি বলো we shall walk in the morning, হলো আমরা সকালে হাঁটবো। কখন হাঁটবো? যে কোনো এক সময় হাঁটবো, এটা হচ্ছে অনির্দিষ্ট সময়কে বোঝানো হয়ে থাকে। আর এটা হচ্ছে আমার সময়টা চলমান থাকবে, এই মেসেজটা আমাকে দিচ্ছ, ঠিক আছে? আচ্ছা, সে তোমার জন্য অপেক্ষা করতে থাকবে, মানে আমি কি বোঝাতে চাচ্ছি তোমাকে? আমি তোমাকে মেসেজ দিচ্ছি যে দেখো সে কিন্তু ওর অপেক্ষাটা চলমান থাকবে, মানে যতক্ষণ না তুমি তার কাছে যাও তার এই কাজটা কি থাকবে? চলমান থাকবে। এই জন্য বললাম সে তোমার জন্য অপেক্ষা করতে থাকবে। দেখো এগুলা একটু চিন্তার বিষয়, ভাবার বিষয়। তুমি একটু ডিপলি কী করতে হবে, চিন্তা করতে হবে যে আসলে ফিউচার কন্টিনিউয়াস জিনিসটা কি। ফিউচার মানে ভবিষ্যৎ, কন্টিনিউয়াস মানে চলমান, তার মানে এখানেই কিন্তু আমরা সংজ্ঞা পেয়ে গেলাম ভবিষ্যতে কাজটা চলমান থাকবে, ঠিক আছে? ওকে, তাহলে সে তোমার জন্য অপেক্ষা করতে থাকবে, he will be waiting for you, ঠিক আছে? এখানে উইল কেন ইউজ করলাম আমরা? I shall, we shall, you shall, বাকি সব কিছুর সাথে কি ইউজ করব? উইল ব্যবহার করব। হ্যাঁ, চাইলে ইচ্ছে করলে I will, we will, you উইলও ব্যবহার করতে পারো, এতে কোনো সমস্যা হবে না। আচ্ছা, এখান থেকে যাওয়ার পর আমি অঙ্ক করতে থাকব। তুমি আমাকে মেসেজ দিচ্ছ যে আমার কাজটা কি হবে? চলমান থাকবে। After going here I shall be doing my sums. Sums মানে অঙ্ক, ম্যাথ মানে গণিত, আর গণিত বিষয়ের নাম, আর সাম মানে হচ্ছে অঙ্ক। এখানে সামস লিখেছি, অঙ্ক তো একটা না, অনেকগুলাই তুমি করবা, এই জন্য সামস লিখেছি। ওকে, আমরা খেলতে থাকবো মানে আমি বোঝাচ্ছি আমাদের কাজটা চলমান থাকবে। We shall be playing.
ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমি এখানে একটা চার্ট দিয়ে রেখেছি, তোমরা ইচ্ছে করলে প্র্যাকটিস করতে পারো অ্যাফার্মেটিভ সেন্টেন্সের জন্য। দেখো, I shall be playing football, we shall be playing football, you shall be playing football. এইভাবে তোমরা বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা বারবার প্র্যাকটিস করলে তোমার এই সেন্টেন্সটা, এই টেন্সটা তোমার মনের মধ্যে বসে যাবে, খুব সহজেই মুখস্থ রাখতে পারবা। যদি এটাকে নেগেটিভ করতে চাই আমরা, তাহলে দেখো I shall not be playing football, we shall not be playing football, এইভাবে আমরা বারবার বাংলা সহ প্র্যাকটিস করব। তোমরা চাইলে আমার এই চার্টটাকে তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, ঠিক আছে? তো আশা করি তোমরা Future Continuous tense বুঝতে পেরেছো। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমরা লাইক কমেন্টস করবা এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দিবা, যেন তারাও এই ক্লাস থেকে কিছুটা উপকৃত হতে পারে। তো আজকের জন্য এখানেই সমাপ্ত। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।